জ্ঞানের উত্তরণ বিজ্ঞানে। বিজ্ঞান মানে প্রত্যক্ষ জ্ঞান, অর্থাৎ অপরোক্ষ অনুভূতি। বিজ্ঞান মানে প্রত্যক্ষ জ্ঞান এবং অপরোক্ষ অনুভূতি। ব্রহ্মচর্য সম্পর্কে শুধু শুনলে বা জানলে হয় না, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো ব্রহ্মচর্যকে নিজ জীবনে রূপায়িত করা। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, কেউ শুধু দুধ শুনেছে, কেউ শুধু দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, আর কেউ দুধ খেয়ে বলবান হয়েছে। যারা শুনেছেন বা দেখেছেন তারা জ্ঞানী, আর দুধ খেয়ে যারা শরীরে পুষ্টি সাধন করেছেন তারা বিজ্ঞানী। ব্রহ্মচর্য জ্ঞানই যথেষ্ট নয়, তাই প্রয়োজন হলো ব্রহ্মচর্য বিজ্ঞানের। জ্ঞান অনেকটা পরোক্ষ ব্যাপার, শুনে, বই পড়ে বা ইন্দ্রিয় সাহায্যে তা হয়ে থাকে। বিজ্ঞান হলো অপরোক্ষানুভূতি, যে অনুভূতি নিজ জীবনের সমগ্র অস্তিত্বে লাভ হয়। ব্রহ্মচর্যের এই অপরোক্ষ জ্ঞান অর্থাৎ বিজ্ঞানই আমাদের চ্যুতি বা পতন থেকে চিরতরে রক্ষা করতে সমর্থ। কারণ কাম সম্ভূত যাবতীয় অজ্ঞানতা এই বিজ্ঞানের প্রভাবেই সমূলে বিনষ্ট হয়। শুধুমাত্র ব্রহ্মচর্য জ্ঞানে সেটি হয় না, কারণ তাতে পুনরাক্রমণের সম্ভাবনা থেকে যায়। বিজ্ঞান প্রভাবে আর ফেকারি বার হতে পারে না। কামনা বাসনা ঝাড়ে বংশে নির্মূল হয়। ব্রহ্মচর্য সম্পর্কে শোনা, জানা, লেখা, বক্তৃতা করা, প্রচার প্রসারের জন্য আন্দোলন করা ইত্যাদি সবই বাহ্য কর্ম। আসল কর্ম হলো ব্রহ্মচর্য বিজ্ঞানে প্রতিষ্ঠিত হওয়া। বস্তুত যিনি ব্রহ্মচর্য বিজ্ঞানী তারই সংস্পর্শে, কথায় বা প্রচারে ঠিক ঠিক কাজ হয় এবং ব্রহ্মচর্যের প্রকৃত প্রচার প্রসার ঘটে। ব্রহ্মচর্য বিজ্ঞান হলো ব্রহ্মবিদ্যা বা ব্রহ্মবিজ্ঞানেরই একটি আধুনিক রূপ। জ্ঞানের উপরে যে বোধ বা চেতনা তার নাম বিজ্ঞান।
উপনিষদগুলিতে এই অর্থেই বিজ্ঞান শব্দটি ব্যবহৃত। আধুনিক যুগে বিজ্ঞান বলতে আমরা সেই অনুসন্ধান প্রয়াস বুঝি যাতে আছে উপকারিতা, বস্তুনিষ্ঠা, যুক্তি ও প্রযুক্তির ব্যবহার। বিজ্ঞান শব্দের প্রাচীন ও নবীন উভয় ভাবনাই বর্তমান গ্রন্থের ব্রহ্মচর্য বিজ্ঞান শব্দটির সূচনাকারী। বর্তমানের বিজ্ঞানমুখী অনুসন্ধিৎসাকে আমরা প্রাচীন বিজ্ঞানভিত্তিক চেতনার সঙ্গে সমন্বিত করতে এই গ্রন্থে সবিশেষ একটি প্রয়াস পেয়েছি। বিজ্ঞানই হল মানুষের অধ্যাত্ম সাধনার প্রথম সোপান। বিজ্ঞানের বিশিষ্ট দুটি লক্ষণ হল চেতনার অন্তর্মুখীনতা, দৃষ্টিকে বাহির থেকে অন্তরের দিকে ফেরানো, আর চেতনার অতীন্দ্রিয় ব্যাপ্তি, বস্তুর বন্ধন কাটিয়ে তার উত্তীর্ণ হওয়া ভাবের রাজ্যে। বিজ্ঞান চলে মনকে ছাপিয়ে, যেমন দেহকে ছাপিয়ে প্রাণ, প্রাণকে ছাপিয়ে মন। শ্রী অনির্বাণহ দিব্য জীবন প্রসঙ্গ পৃষ্ঠা তিন ও চার। ব্রহ্মচর্য হল এরকম একটি প্রায়োগিক অধ্যাত্ম বিজ্ঞান। জীবন দিয়ে এই সাধনা নিরন্তর চালিয়ে যেতে হয়। প্রবচন বা নিয়মাবলী গণ্ডির মধ্যে শুধুমাত্র আবদ্ধ থাকলে ব্রহ্মচর্য মূর্তি ধারণ করে না, ফল দেয় না অথবা সার্থকতা লাভ করে না। জীবনের প্রতিস্পন্দনে ব্রহ্ম ভাবনা অনুরণিত করে তোলাই হল যথার্থ ব্রহ্মচর্যের সাধনা। জীবনের পথে চলতে চলতে ব্রহ্মচারীকে নিত্য কত নতুন নতুন পরিস্থিতি ও সমস্যার মোকাবিলা করতে হয়। সর্বঘটে ব্রহ্মদর্শনের মধ্য দিয়ে ব্রহ্মচারী তার ব্রহ্মচর্য ব্রত পালন করে চলেন। আত্মপ্রতিষ্ঠা নয়, ব্রহ্ম প্রতিষ্ঠাই তার জীবনের মুখ্য লক্ষণ। দেশ কাল পাত্র ভেদে তার বাহ্য আঙ্গিকের নানা হেরফের ঘটে, কিন্তু মূলের ব্রহ্মভাবনা অবিচল থাকলেই ব্রহ্মচর্য বিজ্ঞান সার্থক হয়। জীবন দিয়ে যদি ব্রহ্মচর্য অনুসৃত ও প্রমাণিত না হলো, তবে ব্রহ্মচর্য বিজ্ঞান বিজ্ঞান হিসাবে কখনোই প্রতিষ্ঠিত হতে পারে না। গোটা জীবনটাই হলো ব্রহ্মচর্য বিজ্ঞানীর নিকট একটি পরীক্ষাগার। জ্ঞান হলো খণ্ড, আমি করছি, আমি দেখছি, আমি দিচ্ছি, এই চেতনা। পরন্তু বিজ্ঞান হলো অখণ্ড।
জ্ঞান পেরিয়ে বিজ্ঞানের আবির্ভাব, জ্ঞান পেরিয়ে বিজ্ঞানের আবির্ভাব, সেখানে বোধটি হল তিনিই করেছেন, তিনিই সব কিছু করাচ্ছেন, আমি তুমি তার ক্রিয়াশীলতার এক একটি মাধ্যম মাত্র। জ্ঞানের ক্ষেত্রে বৃহৎকে ক্ষুদ্র ধীরে ধীরে আয়ত্ত করতে সচেষ্ট, বিজ্ঞানের ক্ষেত্রে বৃহৎ ক্ষুদ্রের মধ্যে অনায়াসে যেন নেমে এসে ছড়িয়ে পড়েন। জ্ঞান হলো চেষ্টা করে খেতে জল দেওয়ার মতন, তাতে নানা সচেতন উদ্যোগ, প্রয়াস ও সাফল্য বৈফল্যের ক্রিয়া প্রতিক্রিয়া আছে। বিজ্ঞান হলো আকাশ থেকে বর্ষার বারিধারা, স্বচ্ছ, অনায়াস, সার্বিক ও ক্রিয়া প্রতিক্রিয়া উত্তীর্ণ। জ্ঞানের মধ্যে যন্ত্রণা তাড়না আছে, বিজ্ঞানের মধ্যে স্বাভাবিক এক নিশ্চিত প্রশান্তি বিরাজ করে। জ্ঞানে জানা হলো খণ্ডিত, বাধিত, সীমিত, বিজ্ঞানে সেই জানা হলো অখণ্ড, অবারিত এবং অসীম। এই বিজ্ঞানময় জ্ঞানের প্রসঙ্গে গীতায় শ্রী ভগবান বলছেন, জ্ঞানম তেহম সবিজ্ঞানমিদম বক্সাম্য শেষতঃ যজ জ্ঞাত্বা নেহ ভুয়ো হন্যজ জ্ঞাতব্যম বশিষ্যতে। বিজ্ঞান সমেত জ্ঞানের কথা তোমায় বলবো, শুধুমাত্র জ্ঞানের কথা নয়, যে বিজ্ঞানময় জ্ঞান অধিগত হলে আর অন্য কিছু জ্ঞাতব্য অবশিষ্ট থাকে না। শুধুমাত্র জ্ঞানেতে জানার অনেক কিছু বাকি থেকে যায়, বিজ্ঞানে জানার আর কিছু বাকি থাকে না। বিজ্ঞানী তৃপ্তি ও শান্তিতে ভরপুর। জ্ঞান মৃন্ময়ের পরিসীমার মধ্যে আবদ্ধ, বিজ্ঞান মৃন্ময়ের এলাকা ছাড়িয়ে চিন্ময়ের এলাকাতেও প্রবিষ্ট হয়ে সহজভাবে ছড়িয়ে পড়ে। শুধু মৃন্ময় অংশ নিয়ে বস্তু দর্শন পূর্ণাঙ্গ হয় না, মৃন্ময় চিন্ময় উভয়কে নিয়ে যে দর্শন, তাই হলো পূর্ণ দর্শন বা অখণ্ড দর্শন। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে, একটি অমূল্য গ্রন্থ, জ্ঞানের উত্তরণ বিজ্ঞানে। ধন্যবাদ।